হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আমরা আবারও আসলাম eyes Horror Game-এর মধ্যে। তো এই গেমের মধ্যে আমরা এস্কেপ করতে পারি নাই, লাস্ট সময় আমাকে এই ভূতটা আমাকে মেরে দিয়েছে। আজকে আমরা আবারও আসলাম এই গেমের মধ্যে, আজকে আমরা এস্কেপ করব। আজকে আমাকে এই এস্কেপ করে আমাকে বের হতেই হবে। আমাদেরকে সময় বলতে গেলে এখানে কোনো সময় নাই, খালি যা আমাদেরকে কয়েনের থলিগুলো খুঁজতে হবে। 20টে থলি খুঁজলে তারপরে একটা গেট খোলা যাবে। তো গিয়ে এখন 20টে থলি আমাকে খুঁজতে হবে। তো চলো এখন টাকার থলিতে খুঁজবো। এখন দেখাই যাক এখানে কিছু পাই। এখানে পাইলাম না রে বাবা, একটা পাইলাম। এখানে 20টে খোঁজাখুঁজি করার পরে আমরা একটা দরজা খুলে তারপরে স্কেপ করতে পারবো। চলো এখানে কিছু নাই, খালি একটাই পাইলাম রে বাবা। চলো এবার ভূতেরে আইসি কিতে আইসি মারবো রে বা। এবার তো আমাকে স্কেপ করতে হবে যেভাবে হোক না কেন, কারণ আমরা আগলে গেমের মধ্যে স্কেপ করতে পারি নাই। তো এবার তো আমাকে স্কেপ করতেই হবে। ইয়েস, এবার রাগে আসি আমি, রাগে আসি। হ্যাঁ না, ভূতক ডাকাবই, কারণ ভূতক আসুক, সাইন শুনে আসুক। ভ্যান চোদ বারবার টিকের মধ্যে লম্বা বাস ঢুকিয়ে দেয়। তো এবার দেখতে হবে এখানে কিছু আছে। স্পিডে খেলতে হবে, স্পিডে খেলতে হবে। চলো এখানে দেখতে হবে সেখানে। ও ভাই ভূত আসছে বেদায় আমার পাশে, আসুক টিকে চাটাবো ভ্যান চোদ। আমি ভ্যান করে আর ভয় করি নাকি? মানে ভয় করি না, শালা ফের আসিয়া চলে যায়, উনি দূর থেকে ভয় দেখায়। খেতা পড়ং ভূতের খেতা পড়ং। এই যে দরজাটার সময় আমাকে মারে দিয়েছে গাইস, অল্প জন্য আমরা এস্কেপ করতে পারতাম, কারণ এখানে আমাকে লাস্টের সময় আমাকে মেরে দিয়েছে ভূতটা, যেটার নাম হচ্ছে আইস ভূত। তো রাইসের খেতা পড়ি আইসি কি চাইছি মারবো। তো চলো এখন এগুলো চেক করি দেখি। 7টা তো পেয়ে গেলাম। ইয়েস বেবি, ইয়েস বেবি। এখন ভূত কোথায় আছে তা আমি জানি না। যখন উপরে স্পিড, চলো স্পিড স্পিড চলো। এটার মধ্যে দেখো, এটার মধ্যে খালসা, খালসার খেতা পড়ি আমি, খালসা। চলো এখানে দেখতে হবে। এখনও আমাকে 13টা লাগে কয়েনের বাক্স। ওকে ভূত বেদা আসছে, ভূত বেদা আসছে, ভূত আসছে বেদায়। তো এখানে একটা পেয়ে গেলাম, 9টা, 9টা। ইয়েস বেবি, 9টা হয়ে গেল। এখানে কি পাওয়া যাবে? এখানে কোড়ে বাক্স রে, কোড়ে বাক্স।
বাক্সটা এটা
তুইও ফির চ্যাংড়া রে, বাক্স দেখলে কোড়ে বাক্স। চলো এটার মধ্যে নাই। এখন এখানে দেখতে হবে, এখানে কোথাও কয়টা যদি পাই। ওকে এখানে 2টা পাইলাম। ওকে ওকে, এ 2টা তাড়াতাড়ি নেই। এই দরজাটাও তো খোলা যাইবে না। ওরে বাপ, ডোর লক, এখন তো মুশকিলে পড়ে গেলাম। ওকে চাকা পেয়ে গেছি। চাকা বলে এটা বলে এরকমই চোখটা কঞ্চন চাকা কত। চলো এখন তাড়াতাড়ি দেখতে হবে যে কোথায় আছে শালা। শালা তো ভয়ঙ্করভাবে মেরে দেয়, শালার মায়া দয়া বলতে কি আছে? চলো এখানে আরও একটা পেয়ে গেলাম। ইয়েস বেবি, ইয়েস বেবি। চলো এখানে দেখা যাক এখানে কিছু পাই। এখানে এই দুইটা বাক্সর মধ্যে দেখতে হবে। ওকে আর একটা দেখতে হবে যে কোথায়, ও নিচে আছে রে।
এটা বাক্স আছে।
নিচে আছে, নিচে এই স্কিবিডি টয়লেটের মধ্যে থাকতে পারে। ওকে থাকছে রে বাবা। চলো 14টা হয়ে গেল না, 14টা। এইদিকে তো আসলাম, ধীরে ধীরে এইদিকে চলে যেতে হবে। ইয়েস বেবি, ওকে। এই ঘরটার মধ্যে কি পাবো না? ও বাবু খালসা। ওকে একটা পেয়ে গেলাম, 15টা। আরে তেরি ভেস কি, একে চোখগুলো নেই। এখানে কি গান বাজে? হ্যাঁ হ্যাঁ, ড্যান্স দাও, ড্যান্স দাও। চলো। হো বাবু, ভূত টেবিল আসবে বেল। ওকে 17টা হয়ে গেল। এখানে দেখি, ও ওকে 18টা হয়ে গেল, আর 2টা। এখন ভূতকে দেখতে হবে। দেখা যাক ভূতটা কি উপরে আসবে, নিচে চলে যাবে। ওকে নিচে চলে যাচ্ছে, ভূতটা আসতেছে না এখানে। চলো এইটার মধ্যে দেখা কমপ্লিট, এটার মধ্যে দেখা কমপ্লিট। তো আমাদের কাজ কমপ্লিটই বলে করো, কারণ ওই নিচে যে আমাকে এখন খুঁজতে হবে 2টা। এখন 2টা তো খোঁজাটাই মুশকিল। ইয়েস বেবি, আসবে কি ভূত কোথায়? ও বাবু এইদিকে আসতেছে বেহেনচোত, এইদিকে আসতেছে বেহেনচোত। এখন দেখতে হবে যে আসে কি এইদিকে, উপরে চলে যাবে না এইদিকে চলে যাচ্ছে। ওকে ইনেবল এইদিকে চলে যাচ্ছে। এই যেটা দেখছে, দেখুক নাকি বাল খামায় আইসি গিতে আইসি মারুং, আমাকে এসকেপ করতে হবে তাড়াতাড়ি। চলো এখানে একটা পেয়ে গেলাম। ইয়েস বেবি, ইয়েস বেবি, এখানে আরেকটা পেয়ে গেলাম। বাহ সুন্দর, আমাদের সব mission Complete.
ভুট্টে দেখো
এখন ভুট্টের কমপ্লিট, এখন ভুট্টেকে দেখতে হবে। ওকে ভুট্টে কোথায় যাবে, কোথায় যাবে? উপরে চলে যাবে কি? আরেকবার দেখতে হবে, উপরে চলে যাচ্ছে।
নিচে
বেশ কোট। চলো রে ভাই,
দেখান ফির এবার
এবার মন শান্তি করে যেতে থাকতে হবে। Okay let's go.
গেটের যে এখনো দেখেন, চোখটা দেখো।
ওকে ওকে, চোখ না দেখ মোর। Let's go. এবার আর নাই, কোনো টেনশন নাই গাইস, আমরা স্কেপ করে ফেললাম। ইয়েস বেবি, আমার সাথে পাঙ্গা নেই, আইসের মাক নিব আমি। যদি আমাকে এবার মেরে দিত, বেহেন চোতকো আইসি কিতে আইসি মেরে দিলাম, সাক্ষী দিয়ে দিলাম। তো ফাইনালি বন্ধুরা আমাদেরকে স্কেপ কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে বলেছিলাম যে আমরা আগলে গেমের মধ্যে স্কেপ করব, তো আমাদের স্কেপ কমপ্লিট। এখন আমাদের হার্ড মোড অপশান আছে, আমরা হার্ড মোডে খেলতে পারবো কি পারবো না ওইটা তোমার নেক্সট ভিডিওতে বুঝতে পারবেন।